3 নম্বর প্যারায় আমি বলেছি যুক্তিতর্ক উপস্থাপন। এইটাকে আমি তুলনা করি এভাবে করে যে আদালতের এজলাসে বাদীপক্ষ এবং আসামি পক্ষ থাকে, তাই না? তো বাদীপক্ষে একজন উকিল থাকে, আসামি পক্ষে একজন উকিল থাকে। তো বাদীপক্ষের উকিল বাদীর হয়ে বিভিন্ন যুক্তিতর্ক তথ্য উপস্থাপন করে বিচারকের কাছে। আবার এইদিকে যে আসামি পক্ষ রয়েছে, এই আসামি পক্ষের হয়ে তার উকিল তার পক্ষে বিভিন্ন যুক্তিতর্ক তথ্য উপস্থাপন করে। দুই পক্ষের উকিলই কেউ কিন্তু সিদ্ধান্ত দেয় না, ঠিক আছে? তাহলে এই যে বিষয়টা, অর্থাৎ বাদী এবং বিবাদী, মানে বাদী এবং হচ্ছে আসামি পক্ষ, সহজে বলি আসামি পক্ষ এবং যে আসামি নামে অভিযোগ করেছে সে, তো এই দুই পক্ষের উকিল দুই পক্ষের হয়ে তথ্য যুক্তিতর্ক ইত্যাদি উপস্থাপন করে বিচারকের সামনে। এই বিষয়টা হলো তৃতীয় প্যারা। আচ্ছা, তুমি কি সৃজনশীলে 10-এ 10 পেতে চাও? তুমি অনেক চেষ্টা করেও সৃজনশীলে 10-এ 10 পাচ্ছ না। তুমি অনেক ভালো করে লিখছো, তুমি অনেক বড় করে লিখতেছো, পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখছো, তারপরে তুমি 10-এ 10 পাচ্ছ না। তুমি আসলে জানো না সমস্যা কোথায়। আমি তোমাদেরকে আজকে সৃজনশীলের নিয়ম আলোচনা করব। তুমি এই নিয়মে লিখলে অবশ্যই 10-এ 10 পাবে। সৃজনশীলের 10-এ 10 পাওয়া সম্ভব তুমি যদি নির্দিষ্ট নিয়ম অবলম্বন করো এবং যে প্রশ্ন চেয়েছে সেই প্রশ্নের আলোকে প্রাসঙ্গিক উত্তর দাও, যথাযথ উত্তর দাও, তাহলে তোমাকে অবশ্যই 10-এ 10 দিতে শিক্ষক বাধ্য। তো আমি তোমাদেরকে আজকে সৃজনশীলের একটা নিয়ম আলোচনা করব। অনেকগুলো নিয়মের ভিতরে আমি যে আজকে নিয়মটা আলোচনা করব সেই নিয়মটা আমার কাছে সর্বোত্তম মনে হয়েছে এবং আমি অনেকের সাথে কথা বলে অনেক বিশ্লেষণ করে দেখেছি যে এই নিয়মটা সবথেকে ভালো নিয়ম এবং এই নিয়মে লিখেই অনেক স্টুডেন্ট জেলা উপজেলায় ফার্স্ট হয়েছে, অনেকে অনেক ভালো রেজাল্ট করেছে এই নিয়মে। সৃজনশীল লেখার অনেকগুলো নিয়ম আছে, একাধিক নিয়ম রয়েছে, তবে আমার কাছে এই নিয়মটাই সব থেকে ভালো মনে হয়েছে। তো তোমরা সবাই জানো যে সৃজনশীলের ভিতরে একটা উদ্দীপক দেওয়া হয়, উদ্দীপকের আলোকে প্রশ্ন করা হয়। তো উদ্দীপক থেকে প্রথমত আমরা যে এখান থেকে যেটুকু দেখতে পাচ্ছি এটা হলো একটা উদ্দীপক, এবং তোমরা এটাও জানো যে ক এবং খ মূলত উদ্দীপকের সাথে সম্পর্কযুক্ত না, অর্থাৎ ক এবং খ উদ্দীপক থেকে করা হয় না। ক নম্বর প্রশ্নটা করা হয় গল্পের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, মূল গল্প, যে কোনো জায়গা থেকে এই ক নম্বর প্রশ্নটা করতে হয়, করে থাকে। এবং তোমরা অনেকেই জানো যে এই ক নম্বর প্রশ্নের উত্তর দিতে গেলে অবশ্যই তোমাকে হুবহু সরাসরি বই থেকে উত্তর দিতে হবে। অর্থাৎ তোমাকে যেই লাইন থেকে যেই শব্দটা তোমাকে জিজ্ঞেস করেছে, যেই প্রশ্ন তোমাকে করেছে, সেটার হুবহু বইতে যেই শব্দটা দেওয়া আছে, যে বাক্যটা বলা আছে, ওইটাই তোমাকে বলতে হবে। তুমি ওইটার আলোকে নিজের মতো করে যদি কিছু বলতে চাও তাহলে কিন্তু সেটা হবে না। যেমন তোমাকে প্রশ্ন করা হলো যে অপুর বোনের নাম কি, তুমি লিখলা দুর্গা, তুমি লিখলা দুর্গা, তবে লিখলা দয় দীর্ঘকার গয়রে পাকার দুর্গা। তুমি তোমার উত্তর কিন্তু তুমি জানো দুর্গা, কিন্তু তোমার তারপরও এখানে তোমাকে 1 মার্কস দেওয়া যাবে না, কারণ হচ্ছে তুমি দুর্গা বানান ভুল করেছো। দুর্গায় দয় দীর্ঘকার হবে না, রস্যকার হবে। এখানে তোমার খুব সাবধানতা অবলম্বন করে বইতে যে উত্তরটা দেওয়া আছে, বইতে যে শব্দটা ব্যবহার করা আছে, বইতে যেভাবে করে বলা আছে, সেটাই তোমাকে এখানে উত্তর দিতে হবে। এরপরে তোমরা জানো যে 2 নম্বর প্রশ্নকে বলা হয় অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্ন অবশ্যই 2 প্যারা লিখতে হবে এবং অনুধাবনমূলক প্রশ্ন এটাও কোথা থেকে করা হয়? এটা হচ্ছে মূল গল্প থেকে করা হয়। মূল গল্প থেকে বা মূল কবিতা থেকে যে কোনো একটা লাইন দিয়ে তোমাকে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে হতে পারে, অথবা কোনো তথ্য সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করতে হতে পারে, কোনো একটা শব্দ দিয়ে বলতে পারে এটা বলতে কী বোঝানো হয়েছে বা এই লাইন দ্বারা কী বোঝানো হয়েছে। তো এই অনুধাবনমূলক প্রশ্ন সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে। তো এই অনুধাবনমূলক প্রশ্ন 2 প্যারা লিখতে হয়, সেটাও তোমরা জানো। প্রথমত একটা জ্ঞানমূলক উত্তর দিতে হয়, তারপরে সেই জ্ঞানমূলক উত্তরটাকে 4-5 লাইনে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। তো এখানে প্রশ্ন করা হয়েছে সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়। তো তুমি এখানে একটা জ্ঞানমূলক উত্তর দিবা। তুমি যদি এভাবে করে লিখো যে সুমহান প্রতিশোধ বলতে যা বোঝানো হয় তা নিচে আলোচনা করো, তাহলে তোমার 1 মার্কস শেষ। খ নাম্বার অর্থাৎ অনুধাবনমূলক প্রশ্নের 2 পাড়ায় 2 মার্কস, অর্থাৎ জ্ঞানমূলক উত্তরে 1 মার্কস, ব্যাখ্যায় 1 মার্কস। তুমি যদি জ্ঞানমূলক উত্তরটা না লিখো তাহলে তুমি 1 মার্কস পাবে না। তাহলে তোমাকে অবশ্যই সুন্দর একটা জ্ঞানমূলক উত্তর দিতে হবে, আর এই জন্য তোমাকে অবশ্যই গল্পটা ভালো করে পড়তে হবে। তো সুমহান প্রতিশোধ বলতে আসলে কী বোঝানো হয়েছে, এটা কোথা থেকে আসছে, এটা তোমাকে আগে বুঝতে হবে। কি লিখবা? সুমহান প্রতিশোধ বলতে লেখক অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়নের জবাবে ভালো ব্যবহার ও মনুষ্যত্বের আদর্শ প্রতিষ্ঠার কথা বুঝিয়েছেন। তা আমরা একটা জ্ঞানমূলক উত্তর দিলাম। তুমি এই জ্ঞানমূলকটাই দিতে হবে এমন কোনো কথা নাই, তুমি এটা অন্যভাবেও বলতে পারো। বা সুমহান প্রতিশোধ বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহানুভবতার দিকটিকে বোঝানো হয়েছে, ক্ষমাশীলতার দিকটিকে ইঙ্গিত করা হয়েছে, এভাবেও তুমি বলতে পারো। আমি যেটা দিয়েছি বা গাইডে যেটা আছে ওইটাই যে হুবহু বলতে হবে, মুখস্থ করতে ব্যাপারটা এমন না। তুমি ওইটা মডিফাই করে তোমার মতো করে তুমি লিখতে পারো। তো জ্ঞানমূলক উত্তর দেওয়ার পরে এইটাকে তুমি ব্যাখ্যা করবা। দেখো আমি কিন্তু খুব বেশি দেইনি, 4 লাইনের মতো ব্যাখ্যা দিয়েছি, খুব বেশি বড় করা, তোমরা অনেকে এটা এক পৃষ্ঠাও লিখে ফেলো, তো এত বড় করার কোনো দরকার নেই। তো তুমি এখানে আমি দেখো এখানে কি ব্যাখ্যা দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার জন্য কল্যাণ প্রতিষ্ঠা করলেও বারবার তিনি বৈরিতার মানে শত্রুতার মুখোমুখি হয়েছিলেন। পৌত্তলিকদের প্রস্তরাঘাতে তিনি আহত হয়েছিলেন। সত্য প্রচারের জন্য তায়েফে গমন করলে শত্রুর নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু কারো প্রতি তিনি ক্ষোভ, ক্রোধ, ঘৃণা কোনোটি তার ছিল না। জয়ীর আসনে বসার পর তিনি তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। তার ভেতরকার বিরাট মনুষ্যত্ববোধের কারণেই এই সুমহান প্রতিশোধ নেওয়া সম্ভব হয়েছিল। এটা হলো ব্যাখ্যা। এখানে তুমি এই এতটুকুতে এই জ্ঞানমূলক উত্তরে 1 মার্কস আর এই ব্যাখ্যায় 1 মার্কস। তুমি মাঝখানে একটু ফাঁকা দিবা, একটা স্পেস দিয়ে তারপরে তুমি এটার ব্যাখ্যা করবা। আশা করি তুমি ক এবং খ বুঝতে পেরেছো। এখন আসো যেখানে তোমাদের সবথেকে বেশি সমস্যা, গ নাম্বার এবং ঘ নাম্বার। এই গ এবং ঘ প্রশ্ন করা হবে উদ্দীপকের আলোকে, উদ্দীপক এবং গল্পের আলোকে প্রশ্ন করা হবে। তোমাকে অবশ্যই উদ্দীপক পড়ে গল্পের সাথে রিলেট করতে হবে, যেখানে গল্পের সাথে কোথায় কি মিল রয়েছে সেটা ইমেজিন করতে করতে জানতে হবে। তো দেখো আমি প্রশ্নটা পড়ি। এখানে বলা হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালাম যে দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ভিন্নতা ব্যাখ্যা করো। তোমাকে অবশ্যই উদ্দীপকটা পড়ে নিতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম ধর্ম ও ন্যায়ের পথে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এতে মাত্র 40 জন মানুষ সাড়া দেন, বাকিরা সবাই তার বিরোধিতা শুরু করে নানা অত্যাচারে অতিষ্ঠ করে তোলেন। এই অত্যাচারের মাত্রা সহনাতীত হলে তিনি এক পর্যায়ে অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আল্লাহর হুকুমে তখন এমন বন্যা হয় যে ওই 40 জন বাদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে যায়। তোমরা যারা গল্পটা পড়েছো, প্রবন্ধটা পড়ে ইতোমধ্যে তোমরা ধরতে পেরেছো মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে যে ক্ষমাশীলতার দিকটি রয়েছে বা সহনশীলতার দিকটি রয়েছে, ধৈর্যশীলতার দিকটি রয়েছে, সেই দিকটা নূহ আলাইহিস সালামের ভিতরে এখানে অনুপস্থিত উদ্দীপকের ঘটনায়। তাহলে তোমাকে প্রশ্ন করা হয়েছে যে হযরত নূহ আলাইহিস সালামের যে দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন, তুমি এখানে কি করবা? জ্ঞানমূলক উত্তর দিবা যে হযরত নূহ আলাইহিস সালাম অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারীর বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি, বরং তাদের ক্ষমা করে দিয়েছেন। এটা একটা জ্ঞানমূলক। তুমি চাইলে এই জ্ঞানমূলকটাকে এভাবে না দিয়ে অন্যভাবে বলতে পারো যে ক্ষমাশীলতার দিক থেকে, ক্ষমাশীলতা ও সহনশীলতার দিক থেকে, ক্ষমাশীলতা মহানুভবতার দিক থেকে, বা বলতে পারো যেটা বললাম যে ক্ষমাশীলতা সহনশীলতার দিক থেকে হযরত নূহ আলাইহিস সালাম এর সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিন্নতা রয়েছে। জ্ঞানমূলক উত্তর শেষ। এরপরে আসো যেখানে তোমাদের সবথেকে মারাত্মক ভুলটা হয়ে থাকে। তোমরা এই দ্বিতীয় প্যারায় শুরু করো উদ্দীপক দিয়ে। এখানে কোনো উদ্দীপক দিয়ে শুরু করা যাবে না। 2 নম্বর প্যারাটার নাম হচ্ছে অনুধাবনমূলক উত্তর। এইখানে তুমি অনুধাবন করবা, তুমি এই বিষয় সম্পর্কে, এই যে সহনশীলতা ক্ষমাশীলতা সম্পর্কে তোমার অনুধাবন কি, সেই অনুধাবন এখানে ব্যাখ্যা করতে হবে। এখানে গল্পের কথা বলা যাবে না, উদ্দীপকের কথা বলা যাবে না। তোমরা এখানে উদ্দীপক দিয়ে শুরু করো, কেউ কেউ, কেউ কেউ মূল গল্প দিয়ে শুরু করো। দ্বিতীয় প্যারায় উদ্দীপক গল্পের কথা বলা যাবে না, যাবে না, যাবে না। এখানে অনুধাবন করে লিখতে হবে। এখন অনেকের প্রশ্ন, কি অনুধাবন করব, এখানে তো মাথায় আসে না। এটা খুবই সহজ। অনুধাবন, তুমি কি অনুধাবন করতে পারো বা তোমার অনুধাবন শক্তিটা কেমন, তোমার অনুধাবন তোমার অনুধাবন কেমন এটাই পরীক্ষক দেখবে। তো তোমার অনুধাবন যদি ভালো হয় তাহলে ভালো মার্কস পাবে, অনুধাবন ভালো না হলে কম মার্কস পাবে, এটাই তো স্বাভাবিক। সবার অনুধাবন এক তো হয় না। তো তোমার যেটা অনুধাবন তুমি সেটা এখানে লিখবা, পরীক্ষক তোমাকে যাচাই করবে। এখন তুমি কিসের ভিত্তিতে এখানে অনুধাবনটা লিখবে? যা ইচ্ছা তাই তো অনুধাবন করে লেখা যাবে না। এখানে অনুধাবন করবা, আমি বলি যে এই যে এখানে জ্ঞানমূলক উত্তর দিয়েছি, এই জ্ঞানমূলক উত্তরের ভিতরে একটা কিওয়ার্ড আছে, একটা মূল ওয়ার্ড আছে, সেটা কোনটা? আমি এখানে বলেছিলাম সহনশীলতা ও ক্ষমাশীলতা। অর্থাৎ নূহ আলাইহিস সালামের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দিকটার পার্থক্য হচ্ছে সহনশীলতা, ক্ষমাশীলতা। তার মানে এখানে এই জ্ঞানমূলক উত্তরের ভিতরে মূল কিওয়ার্ড কোনটা? সহনশীলতা, ক্ষমাশীলতা। তুমি এই দ্বিতীয় প্রায় অনুধাবন লিখবা ওই সহনশীলতা ও ক্ষমাশীলতার উপরে ভিত্তি করে। যে মানুষের নানা চারিত্রিক ও মানবিক গুণাবলীর মধ্যে ক্ষমাশীলতা অন্যতম। ক্ষমা একটি মহৎ গুণ। অরাতির নানা অত্যাচারে, মানে শত্রুর নানা অত্যাচারে সহনশীলতার পরিচয় দিয়ে ক্ষমা করে দিতে পারা মহানুভবতার পরিচয়। আল্লাহ তাআলা ক্ষমাশীল মানুষকে পছন্দ করেন, কেননা এটি স্বয়ং আল্লাহর গুণ। তো এভাবে করে তুমি নিজের মতো করে একটা অনুধাবন দেবে। এই অনুধাবন কারোর সাথে কারো মিলবে না। আচ্ছা, তাহলে প্রথম প্যারা কি? জ্ঞানমূলক উত্তর দিবা, যে প্রশ্ন করবে সেই প্রশ্নের সরাসরি উত্তর দিবা। অনেকে কি করে, অনেকে লিখে যে যেই দিকটি মিল রয়েছে, যেই দিকটি ভিন্নতা রয়েছে, যেই দিকটা সাদৃশ্য রয়েছে, যেই দিকটার বৈসাদৃশ্য রয়েছে, নিচে ব্যাখ্যা করা হলো। এভাবে লিখলে হবে না। তোমাকে যে প্রশ্ন করা না কোনো, তোমাকে এখানে সরাসরি জ্ঞানমূলক উত্তর দিতে হবে। এবং এখানে প্রশ্ন হয় কি, তোমাকে এখানে প্রশ্ন হয় উদ্দীপকে কোন দিকটি প্রকাশ পেয়ে, উদ্দীপকে এই গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে, উদ্দীপকে অমুক চরিত্রের সাথে কোন দিকটি সাদৃশ্য রয়েছে, এই চরিত্রের সাথে কোন চরিত্রের বৈসাদৃশ্য রয়েছে, বা কোন চরিত্রটার উদ্দীপকের যে একটা চরিত্র বলে বলবে যে উদ্দীপকের এই চরিত্রের সাথে গল্পের এই কোন চরিত্রের মিল রয়েছে। আবার এভাবে হতে পারে যে চরিত্রের কথা বলেই দিতে পারে যে উদ্দীপকের এই চরিত্রের সাথে গল্পের এই চরিত্রের কোন দিকটা সাদৃশ্য রয়েছে, কোন দিকটা বৈসাদৃশ্য রয়েছে। তো এভাবে করে প্রশ্ন হতে পারে। গ নম্বর এই টাইপের প্রশ্নই হয়। তো যেটাই হোক না কেন তুমি এরকম জ্ঞানমূলক উত্তর দিবা, ওই জ্ঞানমূলক উত্তরের ভিতরে যে কিওয়ার্ড থাকবে সেই কিওয়ার্ডের আলোকে তুমি একটা অনুধাবন দিবা। এরপর আসো তৃতীয় প্যারায়। তৃতীয় প্যারায় তুমি কী করবে, উদ্দীপক দিয়ে শুরু করতে পারো, গল্প দিয়ে শুরু করতে পারো। তো আমি এখানে গল্প দিয়ে শুরু করেছি। গল্প দিয়ে শুরু করবা, গল্প দিয়ে শুরু করলে আগে গল্পের কথা বিস্তারিত লিখবা, তারপরে এখানে উদ্দীপকের কথা লিখে তারপর হচ্ছে মতামত দিবা। দেখো আমি এখানে আমি আবার বলতেছি, এই যে আমি শুরু করেছি গল্প দিয়ে, তো আমি কি করব, গল্প থেকে বিস্তারিত আলোচনা করব। এই যে এই পর্যন্ত আলোচনা করেছি, এই পর্যন্ত আলোচনা করেছি। এখন এখানে কথা হচ্ছে আমি কি আলোচনা করব। এইখানে আলোচনা করব আমি যে জ্ঞানমূলক উত্তর দিয়েছি এই যে জ্ঞানমূলক উত্তর দিয়েছি, সেই জ্ঞানমূলক উত্তরের আলোকে গল্পের ভিতরে যে ঘটনা আছে সেই ঘটনা এখানে বিশ্লেষণ করব। তাই আমি জ্ঞানমূলক উত্তর দিয়েছি সহনশীলতা, ক্ষমাশীলতা। সুতরাং মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের ভিতরে সহনশীলতা, ক্ষমাশীলতার দিক কোথায় কোথায় আছে, কোন কোন ঘটনায় আছে, সেই ঘটনাগুলো এখানে আলোচনা করতে হবে। তা আমি কিন্তু সেখানে এখানে বলেছি, দেখো মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে সৈয়দ মুজতবা আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসাধারণ গুণাবলীর উল্লেখ করেছেন। আদর্শ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বকে জয় করেছিলেন তার মানবিক গুণাবলী দ্বারা। মানুষের জন্য তিনি দিওয়ানা ও কল্যাণকামী হলেও তার চলার পথ কুসুমাস্তীর্ণ ছিল না। তাকে শিকার হতে হয়েছে অরাতির লোষ্ট্রাঘাত, প্রস্তরাঘাত। লোষ্ট্রাঘাত মানে ঢিলের আঘাত, আর প্রস্তরাঘাত মানে পাথরের আঘাত। অপমান, লাঞ্ছনা, বঞ্চনা, প্রতারণা, এমনকি তাকে হত্যার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। শারীরিক, মানসিক সব ধরনের নির্যাতন থেকে নিষ্পেষিত করা হয়েছিল। এত কিছুর পরও তিনি প্রাণের শত্রুদের ক্ষমা করে দিয়েছেন। এত কিছুর পরেও তিনি শত্রুদের ক্ষমা করে দিয়েছেন। তার প্রাণ যারা নাশ করতে চেয়েছিল তাদের তিনি ক্ষমা করে দিয়েছেন। মহান আল্লাহর কাছেও কারো বিরুদ্ধে কোনো নালিশ করেননি। তাহলে দেখো তো, তুমি খেয়াল করলে দেখবা যে আমি এখানে কিন্তু শুধু শুধু ওই তার উপরে অত্যাচার, এই অত্যাচারের বিনিময়ে তার যে ক্ষমা করে দেওয়া, সেই কথাই এখানে বলেছি, অপ্রাসঙ্গিক কোনো কথা বলিনি। এরপরে আসো আমি গল্পের উদ্দীপকে, যে অন্যদিকে উদ্দীপকে হযরত নূহ আলাইহিস সালামের ধর্ম ন্যায়ের পথে সবাইকে আহ্বান জানালেও মাত্র 40 জন মানুষ তার আহ্বানে সাড়া দেয়। অন্যরা তার বিরোধিতা ও অত্যাচার ও ষড়যন্ত্রের পথ বেছে নেয়। তাদের অত্যাচার সীমা ছাড়িয়ে গেলে নূহ আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করেন। ওই 40 জন বাদে বাকিদের আল্লাহ ধ্বংস করে দেয়। সুতরাং তাহলে দেখো এখানে আমি এইটাও এই গল্পের সাথে মিল রেখে গল্প উদ্দীপকের কথা বলে তারপরে আমি এখানে মতামত আসি। তুমি চাইলে কি করতে পারো, চাইলে তুমি এই উদ্দীপকের কথা আগে দিতে পারো। তুমি উদ্দীপকের কথা আগে দিলা, এই যে উদ্দীপকের কথা আগে দিলা, তারপরে তুমি শুরু করলা মানুষ মোহাম্মদ গল্পের কথা। এই তাহলে তুমি আগে উদ্দীপক দিয়ে শুরু করতে পারো, তারপর তুমি গল্পের কথা বলতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে তুমি মতামত দিতে পারো। মতামত ওই একই প্যারায় হবে, মতামতের জন্য আলাদা কোনো প্যারা হবে না। সুতরাং উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে ক্ষমাশীলতার দিক থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং হযরত নূহ আলাইহিস সালামের ভিন্নতা রয়েছে। দেখো এটা কিন্তু সেই যে জ্ঞানমূলক উত্তর, এই এখানে এইটাই মিলিয়ে দিলাম এখানে। তাহলে জ্ঞানমূলক উত্তরটাকে আমি কি করলাম, প্রমাণ করলাম। এই যে উদ্দীপক এবং গল্প থেকে আলোচনা করে প্রমাণ করলাম যে আমি যে জ্ঞানমূলক উত্তর দিয়েছি সেটা সঠিক।
বুঝতে পেরেছি? তাহলে তুমি অবশ্যই গল্প থেকে যখন আলোচনা করবা তখন তোমাকে অপ্রাসঙ্গিক কথা বলা যাবে না। এখানে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কী কী অত্যাচার করেছে এবং কী কী তিনি সহ্য করেছেন, কোন কোন জায়গায় তিনি সহনশীলতা ও ক্ষমাশীলতার পরিচয় দিয়েছেন, সেই কথাগুলো তুমি সুন্দর করে বলবা। এখানে হয়তো আমি অত সুন্দর করে বলিনি, তুমি সুন্দর করে গল্প থেকে খুঁজে খুঁজে বের করে সেই কথাগুলোই বলবা। যখন তুমি গল্প ভালো করে পড়বা, গল্প সম্পর্কে তোমার পরিপূর্ণ ধারণা থাকবে, তখন কিন্তু তোমাকে এগুলো লিখতে কোনো কষ্ট হবে না। এবার আসি ঘতে। ঘয়ের ক্ষেত্রে কী ধরনের প্রশ্ন হয়? এখানে প্রশ্ন হয় কয়েকটা টাইপের, যেমন মূল ভাবকে ধারণ করেছে কিনা, সমগ্র ভাব ধারণ করেছে কিনা, প্রেক্ষাপট এক হলো মূল বিষয় এক, বা হচ্ছে কি কবি চেতনাকে ধারণ করেছে কিনা, এই টাইপের প্রশ্নগুলো এখানে হয়। আবার কোনো একটা উক্তি দিয়ে সেটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হতে পারে উদ্দীপক এবং গল্পের আলোকে। এখানে বলেছে হযরত নূহ আলাইহিস সালামের চরিত্রে কী ধরনের পরিবর্তন আনলে তার মাঝে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ ফুটে উঠত, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তাহলে তুমি এখানে কি তুমি জ্ঞানমূলক উত্তর কী দিবা? যে হযরত নূহ আলাইহিস সালাম যদি আরও ধৈর্য ও ক্ষমতার নীতি গ্রহণ করতেন তাহলে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ গুণটি তার মধ্যে ফুটে উঠত। জ্ঞানমূলক উত্তর দিয়ে দিলাম, এখানে তুমি এক পাবে। অনেকে আরেকটা কথা বলে রাখি, ওইখানে যখন একটা উক্তি দেয়, একটা উক্তি দিয়ে তোমরা অবশ্যই খেয়াল করেছো, কোনো একটা উক্তি দিয়ে তারপরে বলে যেটা বিশ্লেষণ করো। মনে করো বললো যে উক্ত প্রতিফলিত দিকটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের পরিপূর্ণ দিক নয়, মূল্যায়ন করো। তখন তুমি কি জ্ঞানমূলক উত্তর দাও? উক্ত প্রতিফলিত দিকটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের পরিপূর্ণ দিক নয়, উক্তিটি যথার্থ। এইটা তো কোনো জ্ঞানমূলক উত্তর হতে পারে না, যথার্থ লেখার তো দরকার নাই। তুমি এখানে কেন এর উত্তরটা দিবা, মানে উক্ত প্রতিফলিত দিকটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের পরিপূর্ণ দিক নয় কেন, এই কেনর উত্তরটা এই জ্ঞানমূলক উত্তরে দিবা যে এই কারণে উক্ত প্রতিফলিত দিকটি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের পরিপূর্ণ দিক নয়। যথার্থ না বলে এই কেনর উত্তরটা দিয়ে দিবা। যখন খণ্ডাংশ চায় যে মূল ভাবকে ধারণ করেছে কিনা, যে প্রশ্ন করা হয় এরকম যে উদ্দীপকটি নিমগাছ গল্পের সমগ্র ভাবকে ধারণ করে না বা মূল ভাবকে ধারণ করে না, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও বা মন্তব্যটি বিশ্লেষণ। তুমি কি লিখো? তুমি লিখো যে উদ্দীপকটি নিমগাছ গল্পের মূল ভাবকে ধারণ করে না, উক্তির যথার্থ। উদ্দীপকটি নিমগাছ গল্পের সমগ্র ভাবকে ধারণ করে না, উক্তির যথার্থ। এটা তো জ্ঞানমূলক উত্তর হইল না। জ্ঞানমূলক তাহলে এখানে তোমার জ্ঞানটা কই প্রকাশ পাইল? তোমাকে এখানে অবশ্যই লিখতে হবে কেন মূল সমগ্রভাবে ধারণ করে না, কেন মূল ভাবকে ধারণ করে না, এই উত্তরটা এখানে দিয়ে দিতে হবে। তুমি বলবা যে উদ্দীপকে এই দিকটি ছাড়া অন্যান্য দিকগুলো অনুপস্থিত থাকায় সমগ্র ভাবকে ধারণ করে না। উদ্দীপকে এই দিকটি ছাড়া, উদ্দীপকে এইটি অনুপস্থিত থাকায় সমগ্র মূল ভাবকে ধারণ করে না। উদ্দীপকে এই মানে মূল ভাব তো এক লাইনে বলা যায় যে উদ্দীপকে এই দিকটি অনুপস্থিত থাকায় মূল ভাবকে ধারণ করেনি, এরকম করে উত্তর দিতে হবে। যথার্থ যথার্থ বলা যাবে না।
যাই হোক, তো এভাবে করে তুমি হচ্ছে জ্ঞানমূলক উত্তর দিবা একটা, জ্ঞানমূলক উত্তর দেওয়ার পর অনুধাবন একইভাবে এখানে ওই জ্ঞানমূলক উত্তরের উপর ভিত্তি করে একটা অনুধাবন দিবা। অনুধাবনগুলো 3-4 লাইনের বেশি হওয়ার দরকার নেই। এরপরে তুমি এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে, সেটা হচ্ছে এই যে তৃতীয় প্যারাটা, এই তৃতীয় প্যারায় তুমি যেই জ্ঞানমূলক উত্তরটা দিয়েছো বা যেই প্রশ্নটা তোমাকে চেয়েছে, ঠিক আছে, এই প্রশ্নটার পক্ষে তোমাকে বলছে না সপক্ষে যুক্তি দাও, তোমাকে এই প্রশ্নটার উত্তর দিতে গেলে যেসব তথ্য প্রয়োজন সেই সব তথ্য গল্প বা কবিতা থেকে এখানে উপস্থাপন করতে হবে, পাশাপাশি উদ্দীপকেও যেই দিকটা আছে সেটাও এখানে উপস্থাপন করতে হবে। আমি আরেকটু বোঝাই সহজ করে বলি, যেমন এখানে প্রশ্ন করা হয়েছে কি যে হযরত নূহ আলাইহিস সালামের চরিত্রে কী ধরনের পরিবর্তন আনলে তার মাঝে হযরত নূহ আলাইহিস সালামের বিশেষ গুণ ফুটে উঠত। তাহলে এখানে তোমার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধের ভিতরে তার ভিতরে যে দিকগুলো আছে, ক্ষমাশীলতা, সহনশীলতা, ধৈর্যশীলতার যে দিকগুলো আছে সেইগুলো এখানে বিস্তারিত উপস্থাপন করতে হবে। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবীয় সকল শ্রেষ্ঠ গুণের সমাবেশ তার চরিত্রে। ভালোবাসা, কল্যাণকামিতা, ধৈর্য, ক্ষমার মহৎ গুণ আজও পৃথিবীতে উদাহরণ হয়ে আছে। অথচ তার জীবনের মহৎ আদর্শকে গ্রহণ না করে কুরাইশরা তার বিরোধিতা করে নির্যাতন নিপীড়নের পথ বেছে নেয়। পাথরের আঘাতে তাকে বারবার রক্তাক্ত করা হয়, তারপরও তিনি কখনোই শত্রুদের উপর প্রতিশোধ নিতে চাননি, বরং তিনি ক্ষমা করে দিয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, তাদের শাস্তি দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেননি, মানে অভিশাপও দেননি, বরং তিনি বলেছেন এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। তাহলে এখানে কিন্তু আমি তার এই যে ধৈর্যশীলতা, ক্ষমাশীলতার দিকটি উপস্থাপন করেছি। পাশাপাশি দেখো অপরদিকে বলেছি কেন, যেহেতু নূহ আলাইহিস সালামের সাথে এখানে পার্থক্য রয়েছে এই জন্য অপরদিকে বলেছি। আর যদি মিল থাকতো তাহলে বলতাম একইভাবে। তো অপরদিকে উদ্দীপকে এই যে নূহ আলাইহিস সালামের ভিতরে এই দিকটা নাই, সেটা এখানে আমরা ব্যাখ্যা করলাম। দেখো এখানে কিন্তু আমি কোথাও কোনো সিদ্ধান্তে আসিনি, এখানে শুধুমাত্র প্রবন্ধ থেকে তথ্যগুলো উপস্থাপন করেছি এই পর্যন্ত এবং রিলেটেড বিষয়গুলো উদ্দীপক থেকে উপস্থাপন করেছি এখানে। এখানে পুরোটাই হলো উপস্থাপন, অর্থাৎ আমার ওই প্রশ্নটাকে, ওই প্রশ্নের পক্ষে আমাকে যে প্রশ্নটা করা হয়েছিল সেই প্রশ্নের পক্ষে যত যুক্তিতর্ক রয়েছে সেই যুক্তিতর্ক আমি এখানে উপস্থাপন করব, বুঝতে পেরেছি? এবং 4 নম্বর পাড়ায় এসে আমি সিদ্ধান্ত দিব। সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে তুমি যে এখানে যত যুক্তিতর্ক বিস্তারিতভাবে উপস্থাপন করেছো, বিস্তারিত যুক্তিতর্ক উপস্থাপন করেছো, সেটার একটা জিস্ট এখানে বলে তারপরে তোমাকে সিদ্ধান্ত দিতে হবে।
দেখো, এখানে আমি যা যা বলেছি তার একটা জিস্ট এখানে বলেছি। মানুষ মোহাম্মদ প্রবন্ধে আমরা লক্ষ্য করি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সীমাহীন নির্যাতন কষ্ট ভোগ করার পরও তিনি কাফেরদের মোকাবেলায় ব্যবস্থা নেওয়ার জন্য আল্লাহর কাছে কোনো ফরিয়াদ বা অভিসম্পাত করেননি। তিনি সবসময় মনে করতেন যারা তার উপর অন্যায় করেছে তারা না বুঝে করেছে। তিনি তাদের উপর কোনোরূপ প্রতিশোধের চিন্তা কখনোই করেননি। তিনি মনে করতেন অবাধ্যদেরও সৎপথে আনার চূড়ান্ত চেষ্টা চালানো তারই কাজ। তিনি সব কিছু বিচার করতেন মানবিক বিবেচনায়। প্রতিশোধ গ্রহণের স্পৃহা তার ভিতরে কখনোই কাজ করেনি। মনুষ্যত্বেও সর্বোচ্চ বিকাশ ঘটেছিল তার চরিত্রে, মনুষ্যত্বেরও সর্বোচ্চ বিকাশ ঘটেছিল তার চরিত্রে। তাই উদ্দীপকে বর্ণিত নূহ আলাইহিস সালামের মধ্যে যদি ক্ষমা ও ধৈর্যের গুণটি আরও বেশি প্রকাশ পেত, তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মতো তার মধ্যেও ফুটে উঠত। এভাবে করে সিদ্ধান্তে আসতে হবে। একটু ধৈর্য সহকারে আমি শোনো, আমি একটা উদাহরণ দিই, তার ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। 3 নম্বর প্যারায় আমি বলেছি যুক্তিতর্ক উপস্থাপন। এইটাকে আমি তুলনা করি এভাবে করে যে আদালতের এজলাসে বাদীপক্ষ এবং আসামি পক্ষ থাকে, তাই না? তো বাদীপক্ষে একজন উকিল থাকে, আসামি পক্ষে একজন উকিল থাকে। তো বাদীপক্ষের উকিল বাদীর হয়ে বিভিন্ন যুক্তিতর্ক তথ্য উপস্থাপন করে বিচারকের কাছে। আবার এইদিকে যে আসামি পক্ষ রয়েছে, এই আসামি পক্ষের হয়ে তার উকিল তার পক্ষে বিভিন্ন যুক্তিতর্ক তথ্য উপস্থাপন করে। দুই পক্ষের উকিলই কেউ কিন্তু সিদ্ধান্ত দেয় না, ঠিক আছে? তাহলে এই যে বিষয়টা, অর্থাৎ বাদী এবং বিবাদী, মানে বাদী এবং হচ্ছে আসামি পক্ষ, সহজে বলি আসামি পক্ষ এবং যে আসামি নামে অভিযোগ করেছে সে, তো এই দুই পক্ষের উকিল দুই পক্ষের হয়ে তথ্য যুক্তিতর্ক ইত্যাদি উপস্থাপন করে বিচারকের সামনে। এই বিষয়টা হলো তৃতীয় প্যারা, ঠিক আছে? তৃতীয় প্যারায় তুমি একইভাবে যুক্তিতর্ক উপস্থাপন করবা। ওইখানে উকিল যেরকম যুক্তিতর্ক উপস্থাপন করে তাদের মক্কেলদের পক্ষে কোনো সিদ্ধান্তে আসে না, তারা শুধুমাত্র বিচারকের কাছে তথ্য যুক্তিতর্ক উপস্থাপন করে। তুমি এখানে তৃতীয় প্যারায় একইভাবে যেই প্রশ্নটা তোমাকে চাওয়া হয়েছে ওই প্রশ্নটার পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করবা। এখানে ওই মনে করো মানে বাদী পক্ষ হচ্ছে ওই উদ্দীপক, আর আসামি পক্ষ হচ্ছে মনে করো গল্প, বা আসামি পক্ষ হচ্ছে উদ্দীপক এবং বাদী পক্ষ হচ্ছে গল্প। এবং এই দুই পক্ষেরই উকিল রয়েছে। মনে করো এই উকিল তুমি একাই, দুই পক্ষেরই। তো তুমি এই দুই পক্ষেরই কি করবা, এখানে যুক্তিতর্ক উপস্থাপন করবা, এখানে কোনো সিদ্ধান্তে আসবে না, সব কিন্তু সিদ্ধান্ত দিবে কি বিচারক। এখানে আসে সেই বিচারকের কাজ।
4 নম্বর প্যারাটা হলো বিচারকের সিদ্ধান্ত। এখন তুমি হয়তো জানো, অবশ্যই জানো যে বিচারক যখন রায় দেয়, হ্যাঁ, এই উকিলদের যুক্তিতর্ক শোনার পরে বিচারক যখন রায় দেয় তখন কি সে হুট করেই রায় দিয়ে দেয় যে বলে একে মাফ করে দিলাম বা একে খালাস করে দিলাম, একে মুক্ত করে দিলাম, এভাবে তো দেয় না। সে কি করে, প্রথমত ওই দুই উকিল যেসব যুক্তিতর্ক তর্ক করেছে, তথ্য প্রমাণ দিয়েছে, সেটা একটা জিস্ট বলে যে এই তথ্য উপাত্তের ভিত্তিতে আমরা কি এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে একে বেখরুস খালাস করে দেওয়া হলো বা একে মুক্ত দেওয়া হলো, এভাবে। তাহলে ব্যাপারটা হচ্ছে এখানে যে বিচারক যেরকম হুট করেই সিদ্ধান্ত দেয় না, উকিলের তথ্য উপাত্ত বিশ্লেষণ করে সেটার একটা জিস্ট বলে তারপর সে সিদ্ধান্ত দেয়। তোমার 4 নম্বর প্যারাটাও ঠিক একইভাবে, তুমি এই 3 নম্বর প্যারা যেসব যুক্তিতর্ক তথ্য উপস্থাপন করেছো তার একটা জিস্ট বলে তারপর তুমি লাস্টে এসে সিদ্ধান্ত দিবা। এই যে এটা হলো 4 নম্বর প্যারা। এভাবে করে তুমি যদি সৃজনশীল লিখো তোমাকে অবশ্যই 10-এ 10 দিতে হবে এবং তুমি অবশ্যই প্রাসঙ্গিক কথা লিখবা। ফরম্যাট হচ্ছে, ফরম্যাট বলে দিলাম, এবং এই ফরম্যাটে তোমাকে যথাযথ প্রাসঙ্গিক কথা বলে উত্তর দিতে হবে। দুইটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এক হচ্ছে ফরম্যাট মেনটেন করা, দুই হচ্ছে প্রাসঙ্গিক উত্তর দেওয়া। অবাঞ্ছিত অপ্রাসঙ্গিক কথা বলে যতই পৃষ্ঠা ভরো কোনো লাভ হবে না। তো এই যে ফরম্যাটটা বললাম, এই ফরম্যাট এটা লিখে অনেকেই জেলা উপজেলায় ফার্স্ট হয়েছে, জিপিএ 5 পেয়েছে, সর্বোচ্চ নম্বর পেয়েছে। তোমরা এই ফরম্যাটে লিখবে, এটা আমার উপরে তোমরা বিশ্বাস রাখতে পারো। আমি অনেক গবেষণা করে অনেকের সাথে কথা বলে, অনেক ভালো ভালো নামি দামি স্কুলের শিক্ষকদের সাথে শিক্ষকদেরকেও আমি দেখেছি তারা এই নিয়মটাই অনুসরণ করে। তো আশা করি তোমরা নিয়মটা বুঝতে পেরেছো। ক্লাসটা যদি আবার তোমরা দেখবা, এটা ক্লাসটা তোমরা একবার দুইবার তিনবার বারবার দেখলে শুনলে তোমার এটা, এবং এরপর আবার প্র্যাকটিস করবা বাসায়, তাহলে তোমাদের বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। এরপর যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে তোমরা প্রশ্ন করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।